আগিয়ে যাচ্ছে। তো আমাদের বন্ধুরা আমরা ব্যাকে যাচ্ছে না, চলো। তো বন্ধুরা আমরা এই চাবিটা অন করলাম, এই গাড়িটা পিক আপ দিচ্ছি, সামনে যাচ্ছে, কিন্তু ব্যাকে যখনই দিচ্ছে আমাদের ব্যাকে যাচ্ছে না। এর যে ডাইরেক্ট যে তারটা থাকবে, তো বন্ধুরা আমরা দেখে নেবো। এই বন্ধুরা আমাদের প্লাগ, বন্ধুরা এই দুটো তার একসঙ্গে করবো, দেখবো সুইচে প্রবলেম কিনা, না এইদিকে পিছনে প্রবলেম। তো আমি বন্ধুরা আমরা এটা ডাইরেক্ট করব, ডাইরেক্ট করে আমাদের বাজছে, ব্যাকে যাচ্ছে, ব্যাকে যাচ্ছে, তো আমাদের এই দিক প্রবলেম নেই। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের প্লাগ, এটা আমরা লাগিয়ে নিচ্ছি। তো বন্ধু আমাদের এই হচ্ছে সুইচ, সুইচটা অন্তত ডিস্টার্ব হতে পারে, চলো আমরা সুইচটা খুলে দেখবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এটা হলো তার কেটে গিয়েছে, ওই কারণে প্রবলেমটা হয়েছে। চলো এই তারটা খুঁজে নেই। তো বন্ধুরা আমার ওই ভেতরের যে তারটা এই যে দেখতে পাচ্ছ, তো আমরা তাঁতালটা গরম করতে দিয়েছি, আমরা এই তারটা এবার এর সঙ্গে জুড়ে, তো এটা আমাদের এটা হয়ে গেছে বন্ধুরা লাগানো। তো বন্ধুরা আমাদের এটা বলে জোড়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার দিচ্ছি, আমাদের বলো লাইনটা চলে আসছে রিভার্সে। আমাদের এটা বড় কমপ্লিট হয়ে গেছে, আমাদের ব্যাকে যাচ্ছে গাড়ি, কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধু আমাদের বললো কমপ্লিট হয়ে গেছে। চলো লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। চলো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। তো বাই।